আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাশির মাথার মাংস। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর গোটা মশলা দিয়ে দিব। এখানে একটা তেজপাতা দিয়েছি, একটা বড় এলাচ দিয়েছি, তারপর হচ্ছে দারুচিনি কয়েক টুকরা, যাই হোক যা যা মশলা লাগে সব দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি আদা রসুন পেস্ট ইউজ করেছি প্রায় 2 টেবিল চামচ। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো একটু করে পানি দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। যতটা কষানো হবে ঠিক ততটা মাংস ভালো লাগবে। তো তারপর আমি মাথার মাংস ভালো ভালো করে ধুয়ে দিয়েছি, যেহেতু হাড় হাড় মাংস, একদম হাড্ডি হাড্ডি। তো এত পরিষ্কার করেছি, তারপরেও মনে হচ্ছে যে পরিষ্কার হয়নি হয়নি এরকম লাগে। গরম পানি দিয়ে বারবার করে আমি ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে খাশির মাথার মাংস। তো তারপর আমি এখানে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একটু কালারটা একটু অন্যরকম লাগছে, কিন্তু কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ। রোদের কারণে কালারটা একটু অন্যরকম লাগছে, সাদা সাদা লাগছে, কিন্তু কালারটা মাশাআল্লাহ খুবই ভালো ছিল, খেতেও মাশাআল্লাহ খুব ভালো ছিল। তো এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই তো আমার কথা বলতে বলতে কষানোটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। একদম মাখা মাখা করে রান্না করব, কোনো ঝোল রাখবো না। তো এই তো আমি এইটুকু পানি দিয়ে দিয়েছি। এইটুকু পানিতে রান্না হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই ভালো হয়েছিল, অসাধারণ একটি রেসিপি ছিল। আর মাথার মাংস আমার অতটা ভালো লাগে না, যেহেতু বাড়িতে খাসি জবাই হয়েছিল সেই জন্য আর কি মাথার মাংসটা রাখা হয়েছিল। তো যাই হোক, এই তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পরে আমি একটু বেরেস্তাও দিয়ে দিয়েছি। বেরেস্তাটা দিলে খুবই ভালো লাগে, সব যে কোনো মাংসে বেরেস্তা দিলে টেস্টটা অন্যরকম, টেস্টটা অনেক বেড়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আমি সার্ভ করে দেখিয়ে দিয়েছি কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।